আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো প্রথমেই দেখতে পাচ্ছি এখানে ছোট মাছ রেখেছে, তিনজন খাওয়ার জন্য আজকে রান্না। আর মরিচ বাটা প্লাস কাঁচা মরিচ, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া হালকা, আর পটল কুচি আর আলু কুচি। এখন সুন্দর করে এই সবজিটাকে মেখে নিচ্ছে হাতের সাহায্যে। তারপরে এই ছোট মাছটাকে আলতো করে মাখবে। পটল দিয়ে ছোট মাছ রান্না করা কেউ খেয়েছেন কিনা অবশ্যই জানাবেন। সুন্দর করে মেখে নিয়েছে। এই এখন চুলায় দিয়ে দিবে। ঠিক এভাবে মাখাতে হবে।